পুরান ঢাকার বাবুর্চিদের কাছ থেকে নেওয়া পাক্কি বিরিয়ানি একদম হুবহু বাবুর্চিদের স্টাইলে এবং বাবুর্চিদের রেসিপিতে থাকছে আজকে পাক্কি বিরিয়ানিটা। আর এই বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে এবং সেই কাচ্চি ডাইন এবং সুলতান ডাইনের মতো দেখেন সেরকমই হয়েছে। আমি আমার রেসিপি দেখে ওয়াও হয়ে গিয়েছি, পরিবার খেয়ে ফিদা। তো এবার পরিবারকে ফিদা করার পালা কিন্তু আপনাদের। এই রেসিপিটা দেখে যদি করেন একদম হুবাহুব সুলতান ডাইনের কাচ্চিটাই পেয়ে যাবেন। তো বক বক না করে এখন রেসিপিটার জন্য যাচ্ছি। এখানে আমি দেড় কেজি থেকে একটু কম হয়েছে খাসির মাংস নিয়ে নিয়েছি ধুয়ে পানি ঝরিয়ে। তারপরে দিয়ে দিয়েছি চার চামচ আদা রসুন পেস্ট, লবণ স্বাদ মতো, এক চামচ মরিচ গুঁড়ো, দুই চামচ ধনিয়া গুঁড়ো। আর এখানে আমি প্রাণের যে কাচ্চি বিরা মশলাটা আছে বিরিয়ানি, ওই মশলাটা থেকে এক প্যাকেটে তিন ভাগের দুই ভাগ দিয়ে দিয়েছি। হাফ কাপ দিয়ে দিয়েছি টক দই। তো এই পর্যায়ে আমি কি করব, হাতে মেখে ম্যারিনেট করে নিব। আর এই মশলাটা আমার কাছে তেমন মানে মশলার ঘেরান, অতিরিক্ত মশলা আমার ভাল লাগে না, তো আমি একটু কমিয়ে দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে পুরো মশলাটাই দিবেন। তো আমি এখন ঢেকে রেখে দিব রেস্টে। এরই ফাঁকে আমি কিছু কাজ করে নিব। তো এখন এখানে হয়েছে আমি ফরচুনের যে বাসমতি চালটা আছে ওখান থেকে আমি তিন পট চাল নিয়ে নিয়েছি। আর এখন এটাকে আমি ভিজিয়ে সুন্দর করে ধুয়ে নিব। আর ধুয়ে নিয়ে ঠিক তিরিশ মিনিটের মতো পানি ঝরিয়ে রেখে দিব একটা সাইডে। তো সুন্দর করে বারবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নিয়ে সাইডে রেখে দিয়েছি। তারপরে একটা সসপ্যান নিয়ে নিয়েছি বড় সাইজের। তো এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিয়ে সরি তেল দিয়ে দিয়েছি। আর দেড় কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভেজে নিয়ে আমি সুন্দর করে লাল করে ভেজে নেব, বেরেস্তা বানিয়ে নেব। দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তাটা হয়ে যাওয়ার পরে এখান থেকে আমি অর্ধেকটার বেশি বেরেস্তা উঠিয়ে নেব, কারণ এই বেরেস্তাটা পরবর্তীতে আমার কাজে লাগবে। তো উঠিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিয়ে আগে থেকে ওই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি সেটা আমি এখানে দিয়ে দেব, অন্য কোনো মশলা আর দিব না। আর এখানে অন্য কোনো পানিও আমি অ্যাড করব না। মাংস থেকে যে পানিটা বেরিয়ে আসবে এই পানিতে মাংসটা সুন্দর কষিয়ে নেওয়া হয়ে যাবে। তো এখন ঢেকে দিয়ে মোটামুটি মাংসটাকে আমি কষি কষাতে দিয়ে তারই ফাঁকে আমি এখানে মানে হাফ কেজির মতো আলু নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়ে আলুটা একটু জর্দা রং এবং লবণ মেখে নিয়ে আমি ভেজে নিচ্ছি। আর একটু ভালো করে ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। তো ভেজে নেওয়া শেষ, একটা সাইডে আমি রেখে দিয়ে আবারও পরবর্তীতে সেই মাংসের কাছে এসেছি। মাংসটা মোটামুটি কষিয়ে নেওয়ার শেষ পর্যায়ে।
তো আবারও আমি ঢেকে নিয়ে ঢেকে দিব। তো ঢেকে দিয়ে অপেক্ষা করব। মোটামুটি মাংসটা আমার কষিয়ে নেওয়া শেষ হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া দিয়ে তারপরে এখানে আমি আগে থেকে জাল করে নেওয়া কুমকুমা গরম দুধ দিয়ে দিয়েছি, বড় মগের এক মগ। আপনাদের হাতের কাছে দুধটা যদি না থাকে কিংবা না দিতে চান, ওই পর ওই ক্ষেত্রে দিতে হবে কুমকুমা গরম পানি। আর এখন আমি ঢেকে দিয়ে রান্না করব মাংসটা যে পর্যন্ত রান্না একদম সিদ্ধ না হয়। এরই ফাঁকে আমি সাত আটটা কাঁচামরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো এখন ঢেকে দিয়ে অপেক্ষা করব। আর ফাঁকে ফাঁকে তো একটু নাড়াচাড়া দিতে হবে যে নিচটা লেগে না যায় কিংবা পুড়ে না যায়। তো মোটামুটি মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে এখানে আমি দিয়ে দিব কয়েকটা আলু বোখারা, এখানে ছয় থেকে সাতটা আছে। তো আর দিয়ে দিয়েছি এক চামচের মতো ভাজা জিরা গুঁড়ো। এখানে যেহেতু আমি প্যাকেট মশলা ইউজ করেছি, প্যাকেটের ভিতরে সব কিছু থাকে, এক্সট্রা আর কোনো মশলার দরকারই নাই। তো আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একদম ঝোলটাকে টানিয়ে নিয়ে তেল বের করে নিয়েছি মাংসটার। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন আমি সম্পূর্ণ পাক্কি বিরিয়ানির যে আলুগুলো ভেজে রেখেছি সেটা সেট করে দেব। তো আলুর পিসগুলো আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে সব সাইডে দিয়ে দিয়ে তারপরে এখানে দিয়ে দেব ওই যে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি সেটা। তো পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দশ থেকে বারোটা কাঁচামরিচও দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিব দু চামচের মতো পুদিনা পাতা। তো এই সব কিছু আমি সেট করে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে দিব। তো তারপরে পাশের চুলায় আমি পানি দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি এক চামচ তেল, এক চামচ লবণ আর এক চামচ শাহি জিরা। আর লবণটা দিতে হবে স্বাদ মতো। তো ওই যে ভিজিয়ে রাখা চালটা এখন দিয়ে দিয়ে এখানে আমি পঁচাশি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। তো চালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এরই ফাঁকে যে আমি মানে এখনও হয়নি, আরও হবে, এরই ফাঁকে ওই যে যে আমি মাংসটাকে সেট করে নিয়েছি একটা চুলার উপরে তাওয়া দিয়ে তারপরে সসপ্যানটাকে কিন্তু আগে থেকে বসিয়ে রেখেছি। এই যে চুলাটা কিন্তু অফ। তো এখন আমি চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এইভাবে ছেঁকে নিতে হবে। তো ছেঁকে নিয়ে আমি কিন্তু এই যে মাংসের উপরে দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিব রাইসটাকে। তো রাইসটা ছড়িয়ে দিব, সমস্ত রাইস আমি এখানে দিয়ে দেবো। আর পানিটাকে কিন্তু সুন্দর ঝরিয়ে নিতে হবে। তো ঝরিয়ে নিয়ে পুরো রাইস আমি দিয়ে দিয়ে এখন রাইসটাকে সুন্দর করে সব সাইড দিয়ে সেট করে দিব। আর এখানে আমি হাফ কাপ দুধের ভিতরে জর্দা রং দিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব বাদবাকি ওই যে পেঁয়াজ বেরেস্তা গুলো আমি তারপরে এখানে আমি রোজ ওয়াটার দিব দেড় চামচের মতো। আপনাদের ভালো লাগলে এখানে কেওড়া জলটাও দিতে পারেন, বাট আমার কাছে ওটা একদম ভালো লাগে না, তো আমি দেই নাই। তো এখানে দুই চামচ ঘিও আমি দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ওই যে যে ছিদ্রটা এটা একটা লং দিয়ে আটকে দিব। এটা যেহেতু পাক্কি বিরিয়ানি, এখানে আটা ময়দা দিয়ে আটা ময়দা গুলিয়ে দিয়ে চতুর্পাশ আটকানোর কোনো দরকার নাই, এটা এমনিতেই সুন্দর হয়ে যাবে। বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে দমে রাখতে হবে। তো দেখেন আমি দমে রেখে দিয়েছি, বিশ থেকে পঁচিশ মিনিট পরে ফিরবো। তো বিশ মিনিট পঁচিশ মিনিট হয়ে গেছে, বিশ বাইশ মিনিট হয়ে গিয়েছে, একদম পারফেক্ট হয়ে গিয়েছে। দেখেছেন উপর সাইডটা। এখন রাইসটাকে আমি যেভাবে ঠিক সরিয়ে নিচ্ছি এভাবে সরিয়ে নিতে হবে, হালকা করে সরিয়ে নিয়ে তারপরে নিচে থেকে যে ওই যে গোস, তারপরে আলু যা কিছু আছে উঠিয়ে নিতে হবে। আর এভাবে যদি সরিয়ে নেন রাইসটা কিন্তু একদম ভাঙবে না, আনাম আনামেই থাকবে। আর বাসমতি রাইস যদি ভেঙে যায় দেখতে কিন্তু ভালো লাগে না। তো আর রাইসগুলো যদি একদম আস্তে আস্তে থাকে দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগে, তাই না? তো দেখেন আমি কিভাবে সরিয়ে নিয়ে তারপরে একটা প্লেটে নিয়ে নিব। এভাবেই করতে হবে। তো একদম কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। আমি তো সুলতান ডাইনের কাচ্চি অনেকবার খেয়েছি, বাট আমার কাচ্চিটা পছন্দ না। একদম হুবহুব সুলতান ডাইনের কাচ্চি রেসিপিটাই হয়েছে। আর রেসিপিটা নেওয়া ছিল কিন্তু পুরান ঢাকার বাবুর্চিদের কাছ থেকে। তো আমি সম কিছুটা রাইস আমি একটা প্লেটে আপনাদের দেখানোর জন্য সুন্দর করে নিয়ে নিচ্ছি। আর এই রাইসটা খেতে অসাধারণ টেস্টি ছিল, সুলতান ডাইনের চেয়েও টেস্টি। ঘরের খাবার সবসময় স্বাস্থ্যসম্মত হয়, সেটা তো আমরা সবাই জানি, তাই না? তারপরে উপরে দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি জাস্ট ডেকোরেশনের জন্য। তো এখন এই যে হচ্ছে গিয়ে কয়েকটা কাঁচামরিচও আমি দিয়ে দিয়েছি। সত্যি সত্যি আমার পরিবার খেয়ে ফিদা, বলছে রেস্টুরেন্টের চাইতেও অনেক টেস্টি হয়েছে। তো আমি অনেক খুশি। এই হচ্ছে আমার ভিউ, মানে রেসিপির যে মানে কাচ্চির যে ভিউটা, এই যে রেসিপিটা এই পর্যন্ত ছিল, পরবর্তীতে দেখাবে।